বিভিন্ন উন্নয়নমূলক কাজের শিলান্যাস এবং বিভিন্ন সরকারি অফিসের দ্বার উদ্ঘাটনের ভূমিপূজন সহ 24টি প্রজেক্ট উদ্বোধন করতে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে আগামী 4 মার্চ রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা
বিভিন্ন উন্নয়নমূলক কাজের শিলান্যাস এবং বিভিন্ন সরকারি অফিসের দ্বারোদ্ঘাটনের ভূমিপূজন সহ 24টি প্রজেক্টের উদ্বোধন করতে ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে আগামী 4 মার্চ রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা আসছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে থাকবেন মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও থাকার কথা রয়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্যে, শিক্ষা দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, পরিবহন দপ্তরের সচিব চন্দ্রকুমার জমাতিয়া, রাজ্য সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস সহ অন্যান্যরা। কৈলাসহরের চণ্ডীপুর ব্লক অফিসের দ্বিতল ভবনের উদ্বোধন করে চণ্ডীপুর ব্লক অফিস প্রাঙ্গণে ভূমি পূজন সহ সবকিছুর ভার্চুয়ালি উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। ঊনকোটি জেলা শাসকের অফিস বিল্ডিং, জেলা পরিবহন দপ্তরের অফিস বিল্ডিং, রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের 800 সিটের অত্যাধুনিক অডিটোরিয়াম বিল্ডিং, কৈলাসহরের মহকুমা শাসকের অফিস বিল্ডিং, কৈলাসহর পুর পরিষদের অফিসের দ্বিতল ভবন, রামকমল স্কুলের নতুন ক্লাসরুম বিল্ডিং, বিভিন্ন অঞ্চলের স্বাস্থ্য দপ্তরের কমিউনিটি অফিস বিল্ডিং সহ আরও অনেকটি বিল্ডিংয়ের শিলান্যাস করবেন ভার্চুয়ালি। জেলা প্রশাসন সূত্রে খবর, মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি যেসব উদ্বোধন করবেন সেগুলো নির্মাণ করতে 500 কোটি টাকার উপর খরচ হবে। জেলা সদর কৈলাসহরে মুখ্যমন্ত্রীর আগমন ঘিরে গোটা কৈলাসহরে বাড়তি নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। ইতিমধ্যেই দফায় দফায় জেলা প্রশাসনের পক্ষে ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ঊনকোটি জেলার পুলিশ সুপার কান্তা জাঙ্গির এবং কৈলাসহরের মহকুমা পুলিশ অফিসার জয়ন্ত কর্মকার, কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী সহ অন্যান্য আধিকারিকরা মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানস্থল চণ্ডীপুর ব্লকের অফিস প্রাঙ্গণ পরিদর্শন করেছেন। এছাড়া জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে চূড়ান্ত প্রস্তুতি ইতিমধ্যেই নেওয়া হয়ে গেছে বলে চণ্ডীপুর ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার জানান। Bureau report, navin tripura।
আমাদের গত 25 ফেব্রুয়ারিতে একটা আমাদের প্রিপারেটরি মিটিং হয়েছিল এবং সেখানে সিদ্ধান্ত হয়েছিল যে বিভিন্ন কাজ এবং পরিকল্পনা নিয়ে আমাদের অনারেবল সিএম স্যার আসছে আমাদের ব্লক প্রাঙ্গণে, সেখানে ইনোগ্রেশন হবে এবং লেয়িং ফাউন্ডেশন স্টোনের সিরেমোনিয়াল একটা প্রোগ্রাম হবে, যেটা ডিজিটালের মাধ্যমে, বোতাম টিপের মাধ্যমে সমস্ত প্রোগ্রামের, প্রকল্পের ইনোগ্রেশন করা হবে। তো এটার প্রস্তুতি অলরেডি আমরা করে নিয়েছি, আমাদের চলছে, কিছু বাকি রয়ে গেছে। আমরা আশা করছি যে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, law and order situation ঠিক থাকবে। পুলিশ প্রশাসন এবং আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, আমরা সকলে মিলেই, ব্লক প্রশাসন সবাই সকলে মিলেই কাজ করছি। তাছাড়া আমাদের ডিএম স্যার এবং মিনিস্টার স্যার ওনারা নিজে এসে পর্যবেক্ষণ করে গেছেন সবগুলো গ্রাউন্ড ঠিক আছে কিনা। আজকেও আমাদের ডিএম স্যার আসবেন এবং দেখবেন। তাছাড়া আমার এই প্রোগ্রামটা আমাদের ব্লকে প্রথমবারের জন্য হচ্ছে এবং মাননীয় চিফ মিনিস্টার মহোদয় প্রথমবারের জন্য আসছেন। আমরা আশা করছি আমরা যাতে কোনো ধরনের ত্রুটি না হয়। তো সবাইকে বিনম্র অনুরোধ, আপনারা এই প্রোগ্রামে অবশ্যই উপস্থিত থাকবেন। 1টা থেকে আপনারা উপস্থিত থাকবেন ব্লক প্রাঙ্গণে, যাতে আমাদের সিএম স্যার 3টার সময় যখন ইনোগ্রেশন করেন আপনারা যাতে সাক্ষী হয়ে থাকতে পারেন। সবাইকে নমস্কার।